নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অ্যান্ড বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। প্রথমত যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাস্তু থেকে আপনারা কিভাবে টাকা উপার্জন করবেন এবং কি কি কারণে আপনার অর্থ রোজগার বন্ধ হয়ে যায় বা অর্থ আপনার বাড়িতে ঠিকমতো প্রবেশ করে না, অর্থের যে ফ্লো, যে ক্যাশ ফ্লো কেন বাড়িতে ঠিকমতো হয় না। পরিশ্রম করছেন, প্রচুর পরিমাণে পরিশ্রম দিচ্ছেন, হার্ড শ্রম করছেন, সকালবেলায় উঠে সারাদিন পরিশ্রম করছেন, কিন্তু যে পরিমাণে আপনার অর্থ রোজগার করার কথা সেই পরিমাণের অর্থ কিন্তু আপনার গৃহে প্রবেশ করছে না বা নিয়ে আসতে পারছেন না আপনি কোনো রকমই। দেখুন, অর্থ প্রথমত আপনার বাড়িতে কিন্তু হেঁটে হেঁটে প্রবেশ করবে না। তাহলে অর্থ রোজগার করতে গেলে কি করতে হবে? অপরচুনিটি, তাই না? তো অপরচুনিটি হচ্ছে কোথা থেকে আসে? আমাদের বাড়ি উত্তর দিক, অর্থাৎ নর্থ। নর্থকে কোনো রকম ব্লকেজ করা যাবে না। আপনি কালকে করে দেখুন, এবং কালকে থেকে আপনার বাড়িতে কিন্তু আপনার অপরচুনিটি আসতে শুরু করবে। প্রথমত উত্তর দিকে কি স্টোর করা যাবে না, প্রচুর জিনিসপত্র, পুরানো জিনিসপত্র সেখানে নিয়ে এসে একটা স্টোর করে রেখে দিয়েছেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। সেকেন্ড কি, উত্তর দিকে যদি লাল কালার থাকে বা হলুদ কালার করে রেখেছেন ওয়ালটা সম্পূর্ণ, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। দেখবেন আপনি কোনো রকম বাস্তুর এই সমস্যার জন্য কোনো রকম আপনি বাড়িতে অর্থ প্রবেশ করছে না। তাহলে লাল কালার এবং হলুদ কালারকে চেঞ্জ করে আপনাকে বাস্তু মত যে ওয়াটার তত্ত্ব সেই অনুপাতে কালার করতে হবে। নীল কালার বা আপনি গ্রিন কালার করে দিন। দেখুন আপনি কিছুদিন আটচল্লিশ ঘন্টা বা আপনার দিন দশেকের মধ্যে আপনার বাড়িতে অপরচুনিটি শুরু হয়ে যাবে। টয়লেট থাকলে তার প্রপার রেমেডি করান, বাস্তু মত অনুসারে কোনো ভালো বাস্তু এক্সপার্টকে ডেকিয়ে রেমেডি করান, দেখুন আপনার মোটামুটি সেই জায়গাটা, সেই ব্লকেজটা ছেড়ে যাবে এবং অপরচুনিটি শুরু। বাড়িতে যদি সঠিক অপরচুনিটি আসে, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে কাস্টমার আসছে প্রচুর পরিমাণে, আপনার যদি অপরচুনিটি আপনার চলে আসে, নতুন আপনি চাকরি পেলেন ভালো, তাহলে অর্থ আসবে কি আসবে না? হান্ড্রেড পার্সেন্ট অর্থ আসবে। তাহলে সেই অর্থ যদি আপনার ঠিক মতো বাড়িতে নিয়ে আসতে চান, তাহলে আপনার উত্তর দিককে বাস্তু মত অনুসারে করতে হবে, আপনার ডোর ওপেন হয়ে যাবে অর্থ রোজগারের। এবার অর্থ বাস্তুতে ক্যাশ ফ্লোটা কে করায়? অপরচুনিটি আপনার চলে আসলো, কাস্টমার চলে আসলো, এবার কাস্টমার আসলে তার বিক্রি না হলে তো আপনার অর্থ আসবে না। তাহলে বিক্রি করতে হবে, মাল সেল করতে হবে, যে প্রফেশনে থাকুন না কেন, এবং চাকরি পেলে ভালো চাকরি পেতে হবে। আপনি উচ্চশিক্ষিত ব্যক্তি, আপনি একটা যদি ছোট চাকরি পান, ধরুন আপনি ডি গ্রুপের চাকরি পেলেন, আপনি এমটেক করেছেন, এমএসসি করেছেন বা এম এ পাস করেছেন, যাই করুন না কেন, কিন্তু আপনার যোগ্যতা থেকে আপনি ছোট চাকরি পেলে কি আপনার ক্যাশ ফ্লো সেরকম হলো? কোনো রকমই হলো না। তাহলে এই সব কিছুকে যদি আপনার অর্থের জায়গাটাকে বাড়াতে হয় তাহলে কি করতে হবে? বাড়ির দক্ষিণ পূর্ব দিক অগ্নিকোণ, সাউথ ইস্ট, এই সাউথ ইস্টকে এবার ব্যালেন্স করতে হবে। তাহলে অপরচুনিটি নর্থ আর দক্ষিণ পূর্ব দিক হচ্ছে আপনার ক্যাশ ফ্লো অর্থাৎ অর্থ। তা দক্ষিণ পূর্ব দিকে টয়লেট থাকা যাবে না, যদি থাকে তার প্রপার রেমিডিয়াল করতে হবে। দক্ষিণ পূর্ব দিকে আপনার ব্লু এবং ব্ল্যাক কালার, এই নীল এবং কালো কালার যদি থাকে তাহলে আপনার দেখবেন প্রচুর আপনি পরিশ্রম করছেন, কোনো রকমই আপনি তার রেজাল্ট পাচ্ছেন না। আপনি যে কোনো মার্কেটিং লাইনে রয়েছেন, প্রচুর ই করছে, ইনক্রিমেন্ট হচ্ছে না আপনার, তারপর আপনার সেই পরিমাণে আপনার ক্যাশ ফ্লো হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, এগুলো কিন্তু আপনার আটকে যাবে যদি আপনার নীল কালো কালার। ওখানে আপনি নীল কালো কালারকে আপনি ইরেজ করে দিয়ে ওখানে আপনি বাস্তু মত অনুসারে সবুজ বা রেড কালার করে দিন, দেখুন আপনার আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার অর্থের যে ফ্লো সেটা কিন্তু বেড়ে গেছে। তাহলে ওই জায়গাটাকে আপনাকে ঠিক রাখতে হবে। ওভারহেড জলের ট্যাঙ্ক থাকলেও কিন্তু আপনার ক্যাশ ফ্লো হবে না, অর্থ কিন্তু আপনার সমস্যায় পড়ে যাবে। আপনি আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক করে রেখেছেন দক্ষিণ পূর্ব দিকে, তাহলে তো অর্থ লস চলে যাবে আপনার। আপনি ভুলভাল ইনভেস্ট করেছেন কোথাও, অর্থ কিন্তু আপনার যা যেমন আপনার কাছে, মানে ভুল লোক আপনার কাছে যে অপরচুনিটি এসেছিল সেই লোকটা কিন্তু ভুল লোক আপনার কাছে এসে প্রবেশ করেছে, ফলে কিন্তু আপনার অর্থ লস চলে গেছে। তাহলে দক্ষিণ পূর্ব দিক যদি আপনার ঠিক থাকে, উত্তর দিক যদি ঠিক থাকে, তাহলে এই যে মানি ডিরেকশন অর্থাৎ অর্থ রোজগারের যে ডিরেকশন, এই দুটো ডিরেকশনকে ঠিক রাখলেই আপনার অর্থ কিন্তু বাড়িতে সহজেই কিন্তু আপনি রোজগার করতে পারবেন এবং আপনার যোগ্যতা অনুসারে কিন্তু এই অর্থ কিন্তু আপনার বাড়িতে আনতে পারবেন এবং আপনাকে সারা বছর সাচ্ছল্য দেবে অর্থনৈতিকভাবে, যদি আপনার উত্তর দিক এবং দক্ষিণ পূর্ব দিক ঠিক থাকে। নমস্কার, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে কোনো একটা টপিক নিয়ে আবার দেখা হচ্ছে, বাস্তু এবং জ্যোতিষ।